নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। তো দর্শক, আজকে আমরা ভারতের লোকসভায় যেই ওয়াকফ সংশোধনী যেই বিলটা, রিফর্ম বিলটা পাশ হয়েছে, সেই বিল নিয়ে কথা বলবো। তো তার আগে আমি Bangladesh নিয়েও কথা বলতে চাই, কারণ বলা হচ্ছে যে এই বিলটা, ওয়াকফ বিল, নাকি মুসলমানদেরকে নির্যাতন করার জন্য, মুসলমানদের জায়গা জমি দখল করে নেওয়ার জন্য এবং মুসলমানদের যে প্রাচীন মসজিদ বা বিভিন্ন সংস্থা এগুলি আছে, সেগুলি নাকি হিন্দুরা সেইখানে ম্যানেজমেন্টের দায়িত্বে থাকবে, এইসব বলা হচ্ছে। বিশেষ করে Bangladesh এ এটা প্রচারণাটা খুব তুঙ্গে। তো আমি বলবো যে নির্যাতন in any form is condemnable, কখনোই। কারণ নির্যাতন মানে হলো মানুষের মৌলিক অধিকার বঞ্চিত করা, সেটা আপনি যেইভাবেই করেন। সেটা ধরেন 99% মুসলমানের দেশে 1% অন্য ধর্মাবলম্বী, বা 99% হিন্দুর দেশে, যদিও সেরকম নাই, 1% অন্য ধর্মাবলম্বী থাকলে প্রত্যেকের একটা অধিকার থাকা উচিত। এবং সেই যখনই আপনি নির্যাতনের কথা বলবেন তখনই সেই মানুষটির অধিকারকে খর্ব করা হয়। হ্যাভিং সেইড that, আসুন আমরা Bangladesh এর যেই জমি জমা, হিন্দুদের যেই জমি জমা বেহাত হয়েছে সেগুলি নিয়ে একটু কথা বলি। এই যাবৎ Bangladesh এর হিন্দুদের 1971 সালের পর থেকে 26 লক্ষ একর জমি বেহাত হয়ে গেছে, Bangladesh এর হিন্দুদের জমি এগুলি। আর এর বাইরে যদি আপনি দেখেন বিভিন্ন এস্টেট, যেমন ভাওয়াল রাজার এস্টেট, যেমন আপনার নাটোরের রাজাদের এস্টেট, তারপরে বিভিন্ন জমিদারদের জায়গা জমি যদি এগুলি দেখেন, মূলত আপনারা দেখবেন যে পুরা Bangladesh টাই হিন্দুদের জমি ছিল এবং এই হিন্দুদের জমি কিন্তু কমেছে, দিন দিনই কমতেছে, হিন্দুর সংখ্যাও কমতেছে, জমির সংখ্যাও কমতেছে। হ্যাঁ, হিন্দুর সংখ্যা হয়তো তারা দেশ ত্যাগ করতেছে, তারা বিক্রি টিক্রি করে চলে যাচ্ছে, সেটা আলাদা কথা। কিন্তু আমি বলছি যে নানান অজুহাতে, নানান ওসিলায় যে সম্পত্তিগুলি বেদখল করা হয়েছে তার পরিমাণ 26 লক্ষ একর, এবং সেইখানে সরকারের ভূমিকাটা ভীষণ, কারণ সরকার এগুলি শত্রু সম্পত্তি আইন বা অর্পিত সম্পত্তি আইনের মাধ্যমে সেই জমিগুলি দখল করে নেওয়ার সুযোগ দিয়েছে। ইভেন সরকার নিজেও বহু, এই যে বিশেষ করে আমি যে এস্টেটগুলির কথা বললাম, সেইগুলি তারা দখল করে নিয়েছে। সুতরাং এক সময়কার বাংলার জমি, হিন্দুর জমি, সব জমি আজকে সেই জমিতে আজকে হিন্দু শূন্য অবস্থা। তো আসুন আমরা ভারতের ওয়াকফ নিয়ে কথা বলি। আপনারা হয়তো বছর চারেক আগে শুনেছিলেন যে তামিলনাড়ুর দুইটা গ্রামের নাকি পুরাটাই ওয়াকফা দাবি করছে যে এটা তাদের সম্পত্তি। এবং ঘটনাটি এইভাবে ঘটেছে যে এক ব্যক্তি একটি জমির রেজিস্ট্রি করার জন্য ভূমি রেজিস্ট্রি অফিসে যাওয়ার পরে সেইখানকার অফিসার বলল যে না, এটা তো আপনি বিক্রি করতে পারবেন না, কারণ এটা ওয়াকফর জমি। তো সেই ভদ্রলোক বলল যে এটা তো আমার 14 পুরুষের জমি, বছরের পর শত শত বছর ধরে, এবং দেখা গেছে যে 250-300 বছর সেই দুইটা গ্রামে, এখনও সেই দুইটা গ্রামে কোনো হিন্দু ধর্মাবলম্বী ছাড়া অন্য কোনো ধর্মের মানুষ নাই। এবং সেই 250-300 বছর ধরে সেই জমিগুলি মানে বংশানুক্রমে হিন্দুদের জমি। কিন্তু হঠাৎ করে যখন সেই জিনিসটা রেজিস্ট্রি অফিস থেকে সেটা জানা গেল, তারপরে সেই waqf board করেছে কি, এই তামিলনাড়ুর দুইটা গ্রামেই তারা শুধু ওই ব্যক্তির জমি না, পুরা গ্রামের দুইটা গ্রামের জমি দাবি করে বসেছে এবং তারা সেখানে সাইনবোর্ডটা নিয়ে দিয়েছে যে এগুলি তাদের জমি। এবং এই ওয়াকফর নিয়ম যেগুলি আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন, যে তারা যদি ভারতের আইনে যে তারা যদি কোনো জমি বলে যে এটা মুসলমানদের জমি, এটা ওয়াকফভুক্ত জমি, সেই জমি যে তাদের, সেটার জন্য তাদের কোনো প্রমাণ দিতে হবে না। প্রমাণ আপনার, আপনি প্রমাণ করতে হবে যে এই জমিটা আপনার। তারা শুধু বলেই খালাস। এবং যদি আপনি প্রমাণ করতে না পারেন যে এই জমিটা আপনার, তাহলে সেই জমিটা তাদের হয়ে যাবে, তারা প্রমাণ করতে পারুক আর না পারুক। সুতরাং কোনো ভেজাল জমি যদি তারা দেখে, তাহলে তারা সেইখানে গিয়ে যদি বলে ডিসপিউটেড প্রপার্টি যে এটা আমার, এবং অন্য পক্ষ যদি প্রমাণ করতে না পারে, তাহলে জমিটা তারা নিয়ে নেবে। এইভাবে Bangladesh এ আমি যেটা বলতেছিলাম যে Bangladesh এ হিন্দুদের জমি দিনকে দিন কমতেছে, কিন্তু ভারতে ওয়াকফর জমি দিনকে দিন বাড়তেছে। জমি কি আন্ডা বাচ্চা দেয় কিনা আমি জানি না, সম্ভবত আন্ডা বাচ্চা না দিলে জমির পরিমাণ বাড়ে কি করে? ওয়াকফর আন্ডারে প্রতি বছরই জমি বাড়ে। এবং একটা হিসাবে দেখা গেছে যে এদের হাতে এত জমি আছে, সেই জমির পরিমাণ 30টা ছোট ছোট 30টা দেশের সমান। তো ভাবতে পারেন কি পরিমাণে সেই জমিটা। তো যাই হোক, এই এবং এই তাহলে তো আমরা বলবো যে ভারতে মুসলমানরা খুবই ধনী হওয়ার কথা, তাই না? এত এত জমি, এত এত সম্পদ তাদের। কিন্তু না, ভারতে মুসলমানরা খুবই প্রান্তিক পর্যায়ে আছে। গোটা হাতে গোনা কয়েকজন ছাড়া বাকি সবাই দরিদ্র। তাদের শিক্ষা দীক্ষা অতটা নাই, তারা চাকরি বাকরি অতটা পাচ্ছে না এবং তারা দরিদ্র। কারণ আপনি পড়াশোনা যদি না করেন, আপনি যদি অন্য কিছুতে মেতে থাকেন, তাহলে স্বাভাবিকভাবেই বা আপনার যদি প্রাতিষ্ঠানিক যেই শিক্ষাগুলি, সেই শিক্ষার গ্রহণ না করে আপনি যদি মাদ্রাসায় যান, তাহলে সেটার রিটার্নও যতটুকু পাওয়ার সেইভাবেই তারা পাচ্ছে। কিন্তু এই ওয়াকফ যেই সম্পদের মালিক, 14-15 বিলিয়ন ডলারের যেই সম্পদ, তারা কিন্তু যদি প্রপারলি ম্যানেজ করতে পারত তাহলে অনেক কিছুই হতো, মুসলমানদের ভাগ্যের চাকা ফিরত। কিন্তু সেটা না, দেখা গেছে যে ওয়াকফ নানান রকম মিসম্যানেজমেন্ট চলতেছে, দুর্নীতি চলতেছে, পকেট বাড়ি করতেছে কতিপয় লোক। তো এই সমস্ত বিষয়গুলি নিয়েই লোকসভায় এই ওয়াকফ বোর্ডকে সংশোধন করার জন্য একটি বিল আনা হয়েছে এবং সেই সংসদের লোকসভার দুই কক্ষেই সেটা পাশ হয়েছে। তো এবং রাষ্ট্রপতির কাছে সেটা পাঠানো হবে এবং তিনি সই করলে সেটা আইনে পরিণত হবে। waqf board হলো মুসলিম সম্প্রদায়ের জন্য ধর্মীয় এবং দাতব্য উদ্দেশ্যে দান করা বা নিবেদিত সম্পত্তির দেখভাল করে এরকম একটি সংগঠন। এর মধ্যে এই ওয়াকফ সম্পত্তির মধ্যে রয়েছে মসজিদ, দরগা, তারপরে মাজার, শিক্ষা প্রতিষ্ঠান যেটা মাদ্রাসা। তারপরে সরকারি তথ্য বলছে যে রেল এবং প্রতিরক্ষা দপ্তরের পর ভারতের তৃতীয় সর্বোচ্চ জমির মালিক waqf board. সংসদে সংশোধিত ওয়াকফ বিলের বিতর্কে যোগ দিয়ে সংশ্লিষ্ট বোর্ডের হাতে কত পরিমাণ জমি রয়েছে তার খতিয়ান দিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার দাবি যে দ্বাদশ শতাব্দীর শেষ দিকে, অর্থাৎ 1200 সালের শেষ দিকে ওয়াকফের সম্পত্তি ছিল মাত্র 2টা গ্রাম। বর্তমানে সেটা বাড়তে বাড়তে 39 লক্ষ একরে গিয়ে পৌঁছেছে। সুতরাং বুঝতেই পারছেন যে জমি ওয়াকফর জমি আর কি, ওয়াকফ আন্ডা বাচ্চা দেয় আর কি, এইভাবে দুইটা গ্রাম থেকে এখন 39 লক্ষ একর হয়ে গেছে। কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের দাবি, গত 12 বছরে ওয়াকফ বোর্ডের জমির পরিমাণ দ্বিগুণের বেশি বৃদ্ধি পেয়েছে। শুধু দ্বিগুণের বেশি বৃদ্ধি পেয়েছে গত 12 বছরে। এই ব্যাপারে লোকসভায় অমিত শাহ বলেন, 1913 থেকে 2013 সাল পর্যন্ত সংশ্লিষ্ট বোর্ডটির হাতে মোট 18 লক্ষ একর জমি ছিল। এরপর ওয়াকফ আইন সংশোধন করে কংগ্রেস নেতৃত্বাধীন ইউপিএ সরকার এবং সেই সংশোধনীর পরে ওয়াকফর সম্পত্তি হয়ে গেছে দ্বিগুণ। অর্থাৎ সেই যে বলছিলাম যে ওয়াকফ যদি বলে যে এটা তাদের জমি, সেই জমিটি তাদেরই, যতক্ষণ পর্যন্ত আপনি প্রমাণ করতে না পারবেন এটা আপনার জমি। পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের তাবৎ নেতারা বলেছে যে কোনো জায়গায় যদি 20 জন মুসলমান দাঁড়িয়ে নামাজ পড়ে সেটা ওয়াকফ সম্পত্তি, নো কোশ্চেন অ্যাবাউট it, এটা নিয়ে কোনো কথা বলা যাবে না। যদি একদিন, দুই দিন, 7 দিন, এক মাস 10-20 জন লোক একই জায়গায় দাঁড়িয়ে নামাজ পড়ে সেটা হয়ে যাবে ওয়াকফ সম্পত্তি। এই হলো তৃণমূলের বক্তব্য। তো আপনারা একটু চিন্তা করে দেখেন যে মনে করেন আপনি বিদেশে থাকেন, মনে করেন আপনি ভ্যাকেশনে গেলেন, সেইখানে দাঁড়িয়ে 10-20 জন লোক আপনার জমিতে দাঁড়িয়ে নামাজ পড়লো আর সেটা ওয়াকফ প্রপার্টি হয়ে গেল। এবং সেইভাবে 12 বছরে, 100 বছরে যেই সম্পত্তিটা যেই পরিমাণে ছিল, গত 12 বছরে তা ঠিক ততটুকু জমি বৃদ্ধি পেয়েছে এবং সেই বৃদ্ধি পাওয়াটা কিন্তু এই আইনের ফলাফল। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর দাবি, 2013 সালে ওয়াকফ আইন সংশোধন করার পর বোর্ডটির ক্ষমতা অনেকাংশে বৃদ্ধি পায়। ফলে 2025 সাল পর্যন্ত অতিরিক্ত 21 লক্ষ একর জমি সংযুক্ত করতে সক্ষম হয়েছে waqf board. একে আইনের অপব্যবহার এবং স্বেচ্ছাচারিতা বলে উল্লেখ করেন মোদী মন্ত্রিসভার second in command Amit Shah. উল্লেখ্য, এর আগে 1995 সালে একবার ওয়াকফ আইন সংশোধন করেছিল কেন্দ্র। সেইবার ওয়াকফ সম্পত্তির উন্নতির জন্য আইনে বদল আনে সরকার। প্রশাসনের দেওয়া তথ্যের অনুযায়ী একটা সময়ে ওয়াকফ বোর্ডের হাতে ছিল 9.5 লক্ষ একর জমি, মোট 8.7 লক্ষ সম্পত্তির দেখভাল করত তারা, সেটা 1995 সালে। সুতরাং এখন হয়েছে 39 লক্ষ, সেই 9 লক্ষ থেকে বেড়ে তাদের জমির পরিমাণ দাঁড়িয়েছে 39 লক্ষ। লক্ষ একর কিভাবে হলো? নিয়ম অনুযায়ী ওয়াকফর সম্পত্তি বিক্রি করা বেআইনি, কিন্তু বারবার এই বোর্ডের বিরুদ্ধে জোর করে জমি দখল করা এবং 2013 সালের আইনের অপব্যবহারের অভিযোগ উঠেছে। ফলে জমির মালিকানা নিয়ে বিরোধ এবং জরিপ সংক্রান্ত ব্যাপারে দেখা গিয়েছে জটিলতা, সংসদে জানিয়েছে সরকার পক্ষ।
সংসদে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, ওয়াকফ সম্পত্তির ক্ষেত্রে স্বচ্ছতার অভাব রয়েছে। তার কথায় 20,000 সম্পত্তি ওয়াকফ বোর্ডের লিজে ছিল, কিন্তু 2025 সালের রেকর্ড অনুযায়ী, যেটা ভুলও হতে পারে, ওই সম্পত্তির কোনো অস্তিত্ব নাই। সেগুলি তাহলে গেল কোথায়? কার অনুমতিতে বিক্রি করা হয়েছে? বর্তমানে দেশে মোট 30টি waqf board রয়েছে। তাদের হাতে থাকা জমির পরিমাণ 9.5 লক্ষ একর ধরা হলে সেখানেও প্রকাশ্যে এসেছে একটি চাঞ্চল্যকর তথ্য। এই পরিমাণ জমি 30টি দেশের আয়তনের চেয়ে বেশি বলে জানা গিয়েছে। পাশাপাশি ওয়াকফ সম্পত্তি হিসাবে দাবি করা বেশ কিছু জমি নিয়ে বিতর্ক রয়েছে। সেই তালিকায় আছে তামিলনাড়ুর 1500 বছরের পুরনো চোল মন্দির, 600 জনের বেশি খ্রিস্টান পরিবারের কেরলের একটি পুরো গ্রাম এবং কর্ণাটকের একটি বিলাসবহুল হোটেল। তবে দেশের সর্বাধিক জমির মালিকানা আছে সেনা এবং অন্যান্য সশস্ত্র বাহিনীর কাছে। তাদের অধিকারে থাকা জমির পরিমাণ 17.5 লক্ষ একর। এছাড়া দ্বিতীয় স্থানে থাকা রেল মন্ত্রকের হাতে আছে 11.75 লক্ষ একর জমি। বর্তমান আইনে ওয়াকফর দখল করা জমি বা সম্পত্তিতে কোনোভাবেই পর্যালোচনা করার সুযোগ থাকে না। কারো আপত্তি সত্ত্বেও জমি বা সম্পত্তি দখল করতে পারে waqf board, তাতে হস্তক্ষেপ করার সুযোগ থাকে না সরকারেরও। সংশোধিত ওয়াকফ বিলে এই নিয়ম পুরোপুরি বদলে ফেলার কথা বলেছে কেন্দ্র। এটি পাশ হলে বিলুপ্ত হবে ওয়াকফ বোর্ডের একচ্ছত্র অধিকার। কোনো সম্পত্তি ওয়াকফ কিনা সে ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা জেলা শাসক বা সম পদমর্যাদার আধিকারিকদের হাতে দিতে চলেছে মোদী সরকার। পাশাপাশি নতুন বিলে ওয়াকফ বোর্ডে ইসলাম বহির্ভূত 2 জন সদস্যের অন্তর্ভুক্তির কথা বলা হয়েছে। শুধু তাই নয়, কেন্দ্রীয় পোর্টালে ওয়াকফ বোর্ডের সম্পত্তি এবং জমি নথিভুক্ত করতে বলা হয়েছে। বিলটির বিরোধীদের দাবি, ওয়াকফ বোর্ডের বিভিন্ন সম্পত্তি দখলের উদ্দেশ্যেই ওই বিল এনেছে কেন্দ্র। জামাতে ইসলামী হিন্দ এবং All India Muslim Personal Law বোর্ডের মতো প্রধান মুসলিম সংগঠনগুলির মতে, বিজেপি দীর্ঘ সময় ধরেই দিল্লি সহ দেশের গুরুত্বপূর্ণ স্থানে ওয়াকফ সম্পত্তি দখল করার জন্য উঠে পড়ে লেগেছে। সেই কারণেই তড়িঘড়ি পাশ করা হয়েছে এই সংশোধনী বিল। যদিও কেন্দ্রের যুক্তি, খোদ মুসলিম সমাজের গরিব এবং মহিলারাই নাকি এতদিন ওয়াকফ আইনে সংস্কারের দাবি জানাচ্ছিলেন।
গত বছরের ৮ই আগস্ট লোকসভায় ওয়াকফ সংশোধনী বিল পেশ করেন কেন্দ্রীয় সংখ্যালঘু মন্ত্রী কিরেন রিজিজু। দীর্ঘ বিতর্কের শেষে ঐকমত্যের লক্ষ্যে বিলটি যৌথ সংসদীয় কমিটির কাছে পাঠায় সরকার। গত ৩০শে ডিসেম্বর ১৪টি সংশোধনী সহ বিলটি সংসদে পেশ করার জন্য সুপারিশ করে জেপিসি, যৌথ কমিটি। যৌথ সংসদীয় কমিটিতে সরকার পক্ষের তরফে ২৩ এবং বিরোধীদের তরফে ৪৪টি সংশোধনী প্রস্তাব জমা পড়েছিল। এর মধ্যে সরকার পক্ষের তরফে ২৩ এবং বিরোধীদের তরফে ৪৪টি সংশোধনী প্রস্তাব গৃহীত হয়। বিরোধীদের সবকটি প্রস্তাবই খারিজ করে দেয় জেসিটি। এই বছরের ৩রা এপ্রিল গভীর রাতে লোকসভায় পাশ হয় সংশোধিত ওয়াকফ বিল। এর পক্ষে ২৮৮ এবং বিপক্ষে ২৩২ জন সাংসদ ভোট দেন, অর্থাৎ ব্যবধান ছিল ৫৬। মোট ভোট পড়ে ৫২০টি। ভোটাভুটির আগে দীর্ঘ সময় ধরে বিলটি নিয়ে আলোচনা চলে এবং এইটা নিয়ে আবার কথা হয়েছে যে গভীর রাতে পাশ করেছে। গভীর রাতে পাশ করেছে কারা? ৫২০ জনই কিন্তু ওই লোকসভার সাংসদ কিন্তু উপস্থিত ছিল। শুধু গভীর রাত আর দিনের বেলা it doesn't matter, মানুষ ভোট দিয়ে পাশ করিয়েছে, ঠিক আছে? সেখানে মধ্যরাতের ভোট হয়নি। মধ্যরাতের ভোট বলতে আমরা যা বুঝি আর কি। তো ঠিক এরপর দিনই ৩রা এপ্রিল রাজ্যসভায় বিলটি তোলে সরকার পক্ষ। সেখানে লম্বা সময় ধরে বিতর্ক চলার পর ভোটাভুটি চায় বিরোধীরা। বিলের পক্ষে ১২৮টি ভোট পড়ে আর বিপক্ষে পড়ে ৯৫টি ভোট, অর্থাৎ ৩৩ ভোটের ব্যবধানে ওয়াকফ বিল রাজ্যসভায় পাশ হয়ে যায়। তো এই নিয়ে এই হলো ওয়াকফর বিস্তারিত তথ্য। তো এই নিয়েই কথা বলা হচ্ছে অনেক, বিশেষ করে কংগ্রেস তারা বলেছে যে এটা সংবিধান লঙ্ঘন। তারা অলরেডি এই আদালতে মামলা দায়ের করেছে বা মামলা দায়ের প্রক্রিয়ায় আছে এই ওয়াকফ বোর্ডের পক্ষ নিয়ে। তো এই কংগ্রেসই যখন ক্ষমতা ত্যাগ করে আর কি, তাদের সর্বশেষ যখন তারা ক্ষমতা ছেড়ে চলে যাবে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রথমবার নির্বাচিত হওয়ার আগে আগে তারা দিল্লিতে অনেকগুলি বিশিষ্ট বিশিষ্ট স্থাপনা এই ওয়াকফ বোর্ডকে হস্তান্তর করেছিল। তো সেগুলি শত শত কোটি টাকার সম্পত্তি, এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পরে সেই হস্তান্তর দানগুলি বাতিল করে দেন। সুতরাং আপনারা চিন্তা করে দেখেন যে কংগ্রেসের চিন্তা চেতনাটা কোথায়। এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ লোকসভায় বলেছিল, এই যখন তারা এটার বিরোধিতা করতেছে আর কি, এই ওয়াকফ সংশোধনীর বিরোধিতা, যে আপনারা দেশটিকে ভেঙে ফেলবেন, দেশটিকে ডিভাইড করে ফেলবেন, সেই জিনিসটা তিনি সতর্ক করে দিয়েছেন। সো দর্শক, এই যে যারা বলেন যে ভারতে মুসলমানরা নির্যাতিত হচ্ছে, নিপীড়নের শিকার হচ্ছে, তুলনামূলক বিশ্লেষণ যখনই Bangladesh এর হিন্দুদের কথা বলা হয় তখনই আপনারা এগুলি তুলে আনেন। তো একবার চিন্তা করে দেখুন যে Bangladesh এর জনসংখ্যা কমছে, Bangladesh এর জনগণের জমি জমা আগে থেকেই ব্যাহত হয়ে গেছে এবং সেগুলি রেকর্ডের জমি, বহু লক্ষ লক্ষ একর জমি। পক্ষান্তরে ভারতে ওয়াকফর জমি ইভেন এই গত 12 বছরও দ্বিগুণ হয়ে গেছে। কি করে হয়? এই জিনিসটা মাথায় রেখে, এই জিনিসটা চিন্তা করে একটু তুলনামূলক বিশ্লেষণ করবেন যখন যারা যেই যুক্তি দিবেন আর কি, তখন বুঝতে পারবেন যে প্রকৃতপক্ষে কারা কোন দেশে নির্যাতিত হচ্ছে। তো এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।